বন্ধুরা, ফের আরও একবার পিঙ্ক বল টেস্টে ভারত কিন্তু চলে গেছে ব্যাকফুটে। আজকে সেকেন্ড ডে, দিন শেষ হতে হতে ভেবেছিলাম ভারত হয়তো আজকে খুব জোর হলে দুটো উইকেট পড়বে, ভারত ঠিকঠাক কমফোর্টেবল খেলবে, কিন্তু সেটা পুরো উল্টো হয়েছে। আজকে ভারত তাদের জন্য দিনটা কিন্তু পিঙ্ক বল টেস্টে ভালো ছিল না, যেখানে ইন্ডিয়া তিনশো সাঁইত্রিশ রান লেগেছে অস্ট্রেলিয়াকে আটকানোর জন্য। সেখানে ইন্ডিয়া আজকে ব্যাটিং করতে নেমে সেকেন্ড ইনিংসে আজকেও ব্যাটে ফ্লপ আরও একবার রোহিত শর্মা, বিরাট কোহলি। বিরাট কোহলি তার থেকে আশা ছিল, কিন্তু বিরাট কোহলি এগারো রানে আউট। রোহিত শর্মা আরও একবার খুবই খারাপভাবে ইনসুইঙ্গিং বলে বোল্ড আউট হয়েছে, টপ অফ অফ। অর্থাৎ যেই দুজনের ওপর সব থেকে বড় ভরসা করেছিল তারাই দুজনে কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিতে সেরকম ডেলিভার করতে পারছে না। হ্যাঁ, যদিও বিরাট কোহলি একটা সেঞ্চুরি করেছে, কিন্তু বিরাট থেকে আরও বেশি আশা থাকে, কারণ বিরাট আমাদেরকে সবসময় এত দিয়ে এসেছে। কিন্তু রোহিত শর্মা পুরোপুরি ব্যাটে ফ্লপ, একদমই খারাপ সময় যাচ্ছে রোহিত শর্মার। যেখানে ভারত আজকে একশো আঠাশ রানেই ভারতের পাঁচ উইকেট পড়ে গেছে এবং ভারত কিন্তু এখনও উনত্রিশ রানের ট্রায়াল করছে, মানে ব্যাটিং করছে ঋষভ পান্ত আর নীতিশ কুমার রেড্ডি। যদি ভারতকে বাঁচতে হয়, যদি ভারতকে Border Gavaskar trophy pink ball টেস্টে ভারতকে ভালো কিছু করতে হয়, তাহলে ঋষভ পন্থ আর আপনার নীতিশ কুমার রেড্ডিকে কালকের একটা আড়াইশো রানের পার্টনারশিপ করতেই হবে। যদি না পারে তাহলে কিন্তু ইন্ডিয়ার পিঙ্ক বল টেস্ট হারার সম্ভাবনা কিন্তু প্রচুর বেড়ে যাবে। তাই ইন্ডিয়াকে মেকশিওর করতে হবে যাতে ঋষভ পন্থ আর নীতিশ কুমার রেড্ডি অ্যাটলিস্ট একটা আড়াইশো রানের পার্টনারশিপ দেয়। দেখা যাক ভারত ব্যাকফুট থেকে ফ্রন্ট ফুটে আসতে পারে কিনা, কারণ এই টেস্ট ম্যাচটা ড্র হবে না এটা কনফার্ম নয়। ইন্ডিয়া জেতার চান্স কম, অস্ট্রেলিয়া জেতার চান্স বেশি, ড্র কিন্তু হবে না, পসিবিলিটিস নেই বললেই চলে। এইবারে বলি, আজকে সত্যি কথা বুঝিয়ে দিল মিচেল স্টার্ক কেন তিনি লেজেন্ড। শুভমান গিলকে যে বোলটা করেছেন, আউটস্ট্যান্ডিং বল, মানে শুভমান গিল মানে চুপ মানে ধ হয়ে গেছে, এত সুন্দর অফ স্টাম্পের জাস্ট বাইরে বলটা পড়ে ইনসুইং গেছে, আর শুভমান গিলের ব্যাট প্যাডের মাঝখান থেকে সুন্দর বলটা যেন মানে কবিতা লেখা ওরকম বলটা সুন্দরভাবে ঢুকছে শুভমান গিলের ব্যাট প্যাডের মাঝখান থেকে মিডিল, আউটস্ট্যান্ডিং বোলার স্টার্ক, তিনি দেখিয়ে দিয়েছেন কেন তিনি লেজেন্ড। এইবার বলবো আজকের সিরাজ আর ট্র্যাভিস হেডের মধ্যে কি কথা কাটাকাটি হয়েছে। প্রথমত ট্র্যাভিস হেড আজকে আউটস্ট্যান্ডিং সেঞ্চুরি করেছে, আরও একবার কিন্তু সেই ভারতের মাথা ব্যথার কারণ ট্র্যাভিস হেড হয়ে দাঁড়িয়েছে, মানে হেড ভারতের হেডেক হয়ে উঠেছে। আজকে আউটস্ট্যান্ডিং একশো করেছে তো এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু আজকে ছিয়াত্তর রানে ক্যাচ ড্রপ করে দিয়েছিল ট্র্যাভিস হেডের মোহাম্মদ সিরাজ, সেখান থেকে কিন্তু জিনিসটা শুরু হয়। তারপরে সিরাজ ট্র্যাভিস হেডকে দুর্দান্ত বোল্ড করে, যেখানে ট্র্যাভিস হেড ওয়েল বল সিরাজ বলে, সিরাজ হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং করেছে, সেখানে সিরাজ মানে ড্রেসিং রুমের দিকে গেস্টারের দিকে যে তুমি যাও, তো সেখানে ট্র্যাভিস হেড তিনিও কিছু বলেছেন, তো এটাই নিয়ে কিন্তু ঝামেলাটা হয়েছে। ট্র্যাভিস হেড সিরাজকে বলেছিল যে গুড বল সিরাজ, সিরাজ সেটাকে হয়তো অন্য কিছু বুঝেছে এবং সিরাজ ড্রেসিং রুমের দিকে গেস্টার দেখিয়েছে, তো সেটাই হয়েছে ঝামেলা। এবং ম্যাচের পরে কিন্তু ট্র্যাভিস হেড বলেছে যে আমি সিরাজকে বলেছিলাম যে তুমি খুব ভালো বল করেছো, কিন্তু সিরাজ হয়তো বুঝতে ভুল করেছে। তো সেখানেই কিন্তু আমাদের মনে হয়েছে ব্যাপারটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে একটু গরমাগরমের দিকে গেছে। তো এটাই ছিল সিরাজ আর ট্র্যাভিস হেডের মধ্যে ঝামেলাটা। এইবারে আপনাদেরকে বলবো সব থেকে বেস্ট নিউজ হচ্ছে মোহাম্মদ শামি, তিনি কিন্তু পুরোপুরি অ্যাভেলেবেল এবং তিনি পুরোপুরি তৈরি অস্ট্রেলিয়া যাওয়ার জন্য। এই মুহূর্তে মোহাম্মদ শামির কিন্তু ভিসাও পুরোপুরি তৈরি আছে, শুধুমাত্র এনওসি পেলেই যে শামি পুরোপুরি ফিট, একবার এনওসি যদি পেয়ে যায় তাহলে কিন্তু শামি সঙ্গে সঙ্গে উড়ে যাবে অস্ট্রেলিয়াতে, বর্ডার গাভাস্কার ট্রফি খেলবে। তো শামি দারুণ ব্যাপার, শামি গেলে আমি শিওর অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের কোমর ভেঙে দেবে শামির ইনসুইং আউটসুইংয়ে। তো শামি গুড নিউজ, পুরোপুরি তৈরি, শুধুমাত্র এনওসির অপেক্ষা করছে। এইবারে বন্ধুরা বলি রাহানে টু পয়েন্ট ও কী করে হলো। KKR রাহানেকে কেনার পরে রাহানে যেন নিজের মধ্যে একটা বুস্ট আপ পেয়ে গেছে। একটা ম্যাচে একশো সত্তরের স্ট্রাইক রেট, একটা ম্যাচে দুশো দশের স্ট্রাইক রেট, একটা ম্যাচে একশো ছিয়াত্তরের স্ট্রাইক রেটে দুটো হাফ সেঞ্চুরি আর একটা নাইনটি ফাইভ করেছে রাহানে। মানে স্ট্রাইক রেট এত হলেও রাহানে কিন্তু রান প্রচুর করেছে, অর্থাৎ বলতেই পারি রাহানে টু পয়েন্ট ও আমরা দেখতে পাচ্ছি। তো রাহানে তিনি কিভাবে এত ভালো খেলছেন এই নিয়ে রাহানেকে জিজ্ঞেস করা, রাহানে তিনি বলে এই মুহূর্তে সময়ের সঙ্গে আমাদেরকে ফুট মানে সময়ের সঙ্গে পা মিলিয়ে এগাতে হবে। আমি জানি এই মুহূর্তে কিন্তু টি টোয়েন্টিতে মানুষ অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলে, সেটাই কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে আমি আমার খেলাটাকে আর একটু ইমপ্রুভমেন্ট করবো, কী করে ইমপ্রুভমেন্ট করবো কী করে। তো আস্তে আস্তে আমি প্র্যাকটিস এত কিছু করেছি, তার ফলটা যে পাচ্ছি সেটা পেয়ে ভালো লাগছে। অর্থাৎ আজিঙ্ক্য রাহানে কিন্তু প্র্যাকটিসে নিজেকে ইমপ্রুভ করেছে, তো এটা হচ্ছে মেন কারণ আমরা আজিঙ্ক্য রাহানে টু পয়েন্টও দেখতে পাচ্ছি। তো আমি তো ভীষণ খুশি রাহানের এই পারফরমেন্স দেখে। I hope Rahane ইন্ডিয়ার জন্য কোনো ম্যাচে সুযোগ পাবে যদি এরকমই পারফরমেন্স করে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করবো তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।